ইউটিউব চ্যানেলের দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনারা দেখছেন যে আমরা সরাসরি এখানে গুড় বানানো লাইভ সম্প্রচার করছি। দেখুন আমাদের যে SPK আখের গুড়, আলহামদুলিল্লাহ। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর যে কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
খাও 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 খাও।
দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমরা এই যে গুড় সরাসরি এখানেই আমরা তৈরি করছি আলহামদুলিল্লাহ। এই গুড়গুলো তৈরি করার জন্য যে আখের রসের প্রয়োজন, সেই আখ আমরা আপনারা জানেন সেই প্রাইম এগ্রোতে উৎপাদন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রাইম এগ্রোতে উৎপাদিত যে আখ, এই প্রাইম এগ্রোতে উৎপাদিত আখ মূলত এখানে এনে তারপরে রস বের করে মূলত এখানেই আখের গুড় এখানে তৈরি করার জন্য সকল ব্যবস্থাপনা নেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আবার বসানো হয়েছে আমাদের গুড়গুলো। আবার ওইদিকে যদি আমরা আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন এখানেও আলহামদুলিল্লাহ এই করা হচ্ছে। তো যদি আপনাদেরকে আমরা আরো দেখাই, ওই যে দেখুন আমাদের যে সকল ব্যবস্থাপনা আমরা এখানে নিয়ে এসে কিন্তু গুড় তৈরি করছি। সম্পূর্ণ SPK পদ্ধতির যে আখ, সেই আখের রস দ্বারাই এখানে গুড় তৈরি করা হচ্ছে। এই গুড়গুলো আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, যে আমাদের চ্যানেলের নামের সাথে মিল, natural farming SPK Mufti Nesar, natural farming SPK.com, এই ওয়েবসাইটে আপনারা এই পার্সেলগুলো পারচেস করতে পারবেন, অথবা আরো দ্রুততার সঙ্গে পারচেস করতে পারেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও মেসেজ করে আপনারা দ্রুত আমাদের সার্ভিসগুলো পেতে পারেন। তো ন্যাচারাল ফার্মিং SPK মুফতি নেছার প্রাকৃতিক কৃষির সাথেই থাকুন। দেখুন মাশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।